বন্ধুরা, এখন আমার খালাতো বোনের জামাইয়ের কাছে ফোন দিব। ওনার কাজের ক্ষেত্রে আমি সেক্ষেত্রে ফোন দিয়ে আমার এই ফোনের ভয়েসের সাহায্যে, ভয়েস চেঞ্জের মাধ্যমে আমি কথা বলবো। সাথে থাকবেন আপনারা। লাউড স্পিকারে দিচ্ছি।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বস, আপনি কি ফ্রি আছেন? কথা বলতে পারবো?
জি, জি, ফ্রি আছি, বলেন।
বলছি, আপনি যে ওই যে 3 কেজি মাল দিছিলেন, এটা তো দেওয়ার কথা ছিল 5 কেজি। আপনি এরকম দুই নম্বরই করলেন।
3 কেজি দেওয়ার কথা ছিল?
5 কেজি দেওয়ার কথা ছিল, কিন্তু 3 কেজি দিছেন আপনি।
3 কেজি দিছি? কোন জায়গায় এটা?
এটা কোন জায়গায়, এটা চিনেন না আপনি?
আপনার মাল কোন জায়গায় নিয়েছিলেন? আপনার লোকেশনটা বলতে হবে, কারণ আমার তো অনেক জায়গায় মাল নেয় মানুষ।
অনেক জায়গায় নেয়, ঠিক আছে, কিন্তু যে আপনি তো দিছিলেন এটা ওই যে কলাপাড়া।
হ্যাঁ?
কলাপাড়া, কলাপাড়া।
কলাপাড়া?
হ্যাঁ, হ্যাঁ। অলংকারের কাছে, অলংকারের কাছে, চিনছেন?
অলংকারের কাছে?
হ্যাঁ।
ওইদিকে তো আমি মাল দিই না। আপনি কি মাল নিয়েছিলেন?
ওই তো ওই যে মোটা বোর্ডগুলা।
বোর্ড?
হ্যাঁ, হ্যাঁ।
ও আচ্ছা। হ্যাঁ,
আপনি ওই যে রাসেল আছে, রাসেল ওরে দিয়ে পাঠাইছেন।
আরে, সাড়ে দিয়ে পাঠা, কবের কথা এটা ভাই?
এটা তো হয়ে যাইতেছে 5-6 দিন ভাই।
5-6 দিন?
হ্যাঁ, হ্যাঁ। এখন ওই যে আপনি টাকা নিয়ে নিছেন, 5 কেজি টাকা, আপনি 3 কেজি মাল দিয়ে মিয়া, দুই নম্বরই বাটপারি, এগুলো শিখছেন কি?
হ্যালো।
বলতেছি, আপনি 3 কেজি মাল দিয়ে 5 কেজি মালের টাকা নিয়ে নিছেন, আপনি কি পাইছেন কি এগুলা?
আপনি কি, আপনার পরিচয় দেন।
পরিচয় কি আমি দেই নাই? আপনাকে বলি নাই যে অলংকারের কাছাকাছি ঠিকানা, অ্যাড্রেস?
অলংকারের কাছাকাছি তো আমি মাল দিই না, ওইখানে তো আমার কোনো দেওয়ার মাল।
তো মাল না দিলে আমার টাকাটা নিলেন কেন?
আরে ভাই, টাকাটার কথা আসবে পরে, কিন্তু আপনি আমাকে লোকেশন যেটা বলছেন, ওই লোকেশন আমরা মাল দিই না, আমাদের পার্টি ওইদিকে নাই। আপনি আন্দাজে কার কথা কারে বলতেছেন, আপনার পরিচয় দেন।
পরিচয় বলতে ওই যে ওখানে অলংকারে আমার দোকান আছে, ঠিক আছে?
পরিচয় দেন ঠিক মতো।
আপনি সেদিন আসছিলেন, আপনি মনে করে দেখেন, আপনার স্মৃতিশক্তির মনে সমস্যা আছে।
অলংকারে আপনার দোকান?
হ্যাঁ, হ্যাঁ, অলংকারে আমার দোকান।
আন্দাজে কার কথা কারে কয়? মাল নিছে কি আপনি নিছেন?
মাল আমি নেই নাই, আপনার লোক দিয়ে পাঠাইছেন আপনি মিয়া, আর টাকা খাইয়া এখন বলতেছেন চিনেনি না।
আপনার কি কোথাও কি কোনো ভুল হইতেছে মনে হয়?
আমার কোনো ভুল হয় নাই রে ভাই। আপনি
না, আমার তো ভুল হইতেছে না। আপনাকে আমি আরো বারবার বলতেছি যে ওইখানে আমি কোনো মাল দিই নাই, আমার লোকেশন ওদিকে নাই, ঠিক আছে? কারণ আপনি বারবার বলতেছেন আমি লোক পাঠাইছি, লোক দিয়ে মাল পাঠাইছি, 3 কেজি টাকা, 3 কেজি মাল দিয়ে 5 কেজি টাকা নিছি, এরকম না?
আচ্ছা, আপনি জিনিসটা ভাইবা পরে আমারে একটা ফোন দিয়েন বা আমারে একটা মিস কল দিয়েন, আমি ব্যাক করবো। ঠিক আছে, জানাইন আপনি।
আরে আপনি কি আপনার পরিচয় দেন আগে।
পরিচয় খেতাপুরি মিয়া, আপনি মাল নিয়ে দুই নম্বরি করেন।
আবার এটা আপনার কথা।
এখন ভয়েসটা চেঞ্জ করে ওনার সাথে কথা বলি আমি। ভয়েসটা চেঞ্জ করতেছি, চেঞ্জ করে কথা বলি। এ হ্যালো দুলাভাই, এ দুলাভাই, আমি আপনারে নিয়ে একটা ভিডিও বানাইতেছি সাম্প্রতিক, এই যে এটা আপলোড করব ফেসবুকে। আপনি তো মানুষ চিনতে পারলেন না, আমি আপনার শালা, আমি আপনার সাথে ফাইজলামি করতেছি, প্র্যাঙ্ক। হ্যাঁ, ওইটা যদি না করতাম তাইলে তো আপনার এইরকম কথা শুনতে পারতাম না, ওই যে এখন আমি ক্যামেরার সামনে আছি, বুঝছেন? হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, বুঝতে পারছি। কিন্তু ঘটনা হইলো গিয়ে ওই যে আমি এখন ক্যামেরার সামনে আছি, এটা সাম্প্রতিক এই ভিডিওটা আপনি দেখতে পারবেন, আমি আপলোড করব। আর ওই যে বিষয়টা হইছে কি, আমি আপনার সাথে প্র্যাঙ্ক করছি, বুঝছেন? এই ভয়েসটা চেঞ্জ করে কথা না বললে তো আপনি ওই যে অপরিচিত কথাবার্তা শুনতে পারতাম না, বুঝছেন?
না, সেটা ঠিক আছে, আমিও মানে নাম্বারটার দিকে লক্ষ্য করে আছি। মনে মনে ভাবতেছি যে নাম্বারটা তো পরিচিত পরিচিত লাগে, এখন যাক, গরম দেখায় লাভ নাই।
হ্যাঁ।
তাহলে তো আমিও গরম দিতাম না।
আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স, ওই যে আমার দুলাভাই, এখন আমি এটা বলে ফেললাম, না হলে কোনো এক বিপদ হয়ে যাইতো, ওনার লোকের সাথে ঝগড়া হয়ে যাইতো। আচ্ছা দুলাভাই, তাহলে ওই ভিডিওটা পেয়ে যাবেন, দেখতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে।
আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।